এই যে আমার কাছে একটা নারকেল নিয়ে আসছে ভাইয়া, চাচ্ছে যে এটা হুক্কা বানায় দেওয়া তৈরি করা হবে। তাই নারকেলটা দিয়ে কিভাবে তৈরি হয় আপনারা থাকেন, আমি দেখাচ্ছি। এই যে আমার কাছে একটা সারাশি নিলাম, এটা দিয়ে নারকেল ছুলতে হয়। এটা পাকা নারকেল না হলে এই নারকেলের হুক্কা তৈরি হবে না। যদি ডাব হয় তাহলে ওই জিনিস টেকসই হবে না বেশি। তার পিছন দিয়ে ঘা দিয়ে নিলাম। যা মাথায় দেখতে পাচ্ছেন সরকারি। এই যে হুক্কার মুখ বানানো হয়েছে, এই দেখেন পানিটা রেখে দিলাম ঢেলে, নারকেল থাকবে না, নারকেল বের করে নিতে হবে। এটা সাপলের মতন মাথাটা চ্যাপটা। নারকেলটা কাঁচি নিলাম। যে আমার কাছে একটা শলা দেখতে পাচ্ছেন, নারকেল বার করতেছি আমি। এই দেখতে পাচ্ছেন আপনারা নারকেলটা কাঁচা হয়েছে।
কত বছর যাবত করতেছেন?
এই আমার বয়স তার বেশি না, আমার আব্বা করছে, আমার দাদাই করছে। এখন আমি ধরেন ওই 20-25 বছর ধরে এই ব্যবসাটা করে আসতেছি। ভিতরে নারকেলের অংশ সব বের করা হয়েছে, এখন শুধু একটা আইসে রয়েছে। দেওয়ার পরে যে নারকেলের আইচেটার পর যে সোপলা ছিল সেটাই যে পরিষ্কার করে চাষা হয়েছে। এই নারকেলটার আইচেটার কাঠ হচ্ছে হলো এই কায়দার, এই যে কাঠটা এইভাবে গভীরে তো মাপ দিলে বোঝা যাবে যে এটা ফিল্টার হবে কিনা। এটা ভিতরে যদি পানা দাবান থাকে তাহলে মনে করবেন যে এটা ফিল্টার হচ্ছে। তিনটা দিয়ে আমি মুখটা সমান করে নিলাম, সমান হয়েছে। এই কাঠের অংশটা রাখতেছি।
পরিপূর্ণ ক্লিয়ার আছে। সিগারেট দিয়ে খাবেন, এটার মধ্যে পানি দিয়ে।
ওইটা কি তামাক পুরোপুরি রেডি? কি কি আছে ওটার ভিতরে?
হ্যাঁ, রেডি। এটার মধ্যে আছে চিটে মিঠা আর দুই পদের তামাক আছে, সম্পূর্ণ লাগানো হয়েছে। এই একটা কলকি দিয়ে নিলাম, এই যে একটু তামাক দিয়ে দিলাম। এখন আপনাদের পানি ভরে দেখাচ্ছি, যেটা পানি ভরবেন যাতে মুখে না যায় যে পরিমাণ। এই প্রায় 400 গ্রাম পানি ভরা হয়েছে। এই দেখাচ্ছি হুক্কা কিভাবে খায়।